আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যেখানে আলুর দাম হচ্ছে যে 10 টাকা কেজি, আর সেখানে আলুর এই চটার দাম হচ্ছে যে 40 টাকা শ। এখন আপনারা কম্পেয়ার করে বলেন যে আমরা কোন দেশে বসবাস করি। হ্যাঁ, আলু হচ্ছে 10 টাকা হচ্ছে কেজি, আর আলুর চটা হচ্ছে 40 টাকা শ। এখন আপনারাই বলেন যে আমরা কোন দেশে বসবাস করি আর এ দেশের বিচার বিভাগ কোথায়? আপনারা কম্পেয়ার করেন যে এই বিচার কাকে দিব আর এই বিচারটা কে করবে। আপনি কিছু মনে করেন না, কারণ হচ্ছে যে আপনি বলছেন যে তেলের দাম বেশি।
হ্যাঁ, তেল পাট কারণ একটা টাকা কাটা লাগে, একটা টাকা লাগাতে লাগে বহুত সময়।
তাহলে যারা উৎপাদন করছে তারা কোথায় দাঁড়াবে বলেন?
না, তাদের তো কষ্ট, লস তো, এরকম আলু বেচলে তো লস।
এই দায়ভার কে নেবে বলেন?
দায়ভার এখন কে নেবে? দায়ভার তো মনে করেন নিলে তো সরকার যদি এখন যদি কিছু করে তাহলে এছাড়া তো উপায় না ছাড়া।
প্রিয় দর্শক দেখেন, সাধারণ লোক তারাও চাইছে যে এটা সরকারের উপর দায়বদ্ধতা, কারণ সরকার যদি আর সুষ্ঠু ব্যবস্থা না করে তাহলে সাধারণ লোক সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, তাই না?
হ্যাঁ।
তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।